আজকের এই পনিরের রেসিপিটা তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করবে। সত্যি বলতে আমি এই প্রথমবার এইরকমভাবে কম উপকরণে ট্রাই করেছি আর খেতে এত অসাধারণ হয়েছে, আমি তো এক থালা ভাত নিমিষেই শেষ করে দিয়েছি। কিছুই না, দোকান থেকে পনির এনে তোমাদের মতো তোমরা কেটে নেবে। আর এবার যে উপকরণগুলো দেখাচ্ছি সেগুলো নিলেই হয়ে যাবে। এই যে চালমগজ, কিশমিশ, কাজু, এগুলোকে বেটে নিতে হবে। এটা তো একদিকে গেলই, আর এগুলো কিন্তু লাগবে। আমি কিন্তু কি কি ইউজ করেছি তা কিন্তু আমি সাইডে লিখে দিয়েছি, তোমরা ভিডিওটা একটু স্টপ করে দেখে নিও। এই তেলের ওপরে কিন্তু লবণ দেওয়ার একটাই কারণ, পনিরটা যখন আমি ভাজবো তখন কিন্তু ভাঙবে না, আর পনিরের ভেতরে একটু নুনটাও ঢুকবে। এইদিকে একটা গামলিতে একটু জল নিয়ে তাতে নুন দিয়ে খানিকক্ষণ রেখে দেবে, কারণ পনিরগুলো ভেজে তোলার পর ওই জলে কিন্তু ডুবিয়ে দিতে হবে। এমনিতেই তেলে একটু নুন দিয়ে দিয়েছি, পনিরে অল্প হলেও নুন হবে, আর তার মধ্যে যদি তুলে আমি নুনের জলে ডুবিয়ে দিই তাহলে পনিরটা একদম পারফেক্টলিভাবে নুন ঢুকে যাবে ভিতরে। তাহলে এইভাবে আস্তে আস্তে সব পনিরগুলো ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু যতক্ষণ না পনির এরকম ব্রাউন কালারের হচ্ছে ততক্ষণ কিন্তু তুলবেন না। আর তেল থেকে তুলে পনিরটা একটু ঝরিয়ে দিয়ে দিতে হবে জলে, তাতে কিন্তু নুনটা তো হবেই, আর পনিরটা দেখবে একটু করে ফুলে উঠেছে। এইভাবে সব পনিরগুলো জলে ডুবিয়ে দিতে হবে। এদিকে যে কড়াতে আমি পনির ভেজেছি সেইখানে একটু তেল ছিল, সেই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা পুরোটা করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। আর এইদিকে আমি তেলটা একটু গরম হওয়ার পর কিন্তু দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটু কালো জিরে, আর দিয়ে দিয়েছি এখানে হচ্ছে কি কারি পাতা। তার উপরে দিয়েছি সিদ্ধ করা আলু। কিছুক্ষণ এরকম আলুটা ঘাঁটতে হবে, যখন দেখবে অল্প অল্প কড়ার গায়ে বসে যাচ্ছে আলুগুলো, তখন কিন্তু আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিতে হবে। মশলা বলতে একটুখানি প্রথমে দেবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু এমনি লঙ্কার গুঁড়ো আমি ইউজ করিনি, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থেকে কিন্তু কালারটা খুব ভালো হয়, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। তোমরা চাইলে এমনি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি একটু আদা কোড়া। আমি কিন্তু পনির করার সময়, আলু কষার সময় কিন্তু আদাটা দিয়ে থাকি। তেলের ওপর আদা দিলে কিন্তু তরকারিটা নষ্ট হয়ে যাবে, না হলে খেতেই পারবে না, তেতো হয়ে যাবে পুরো তরকারিটা। আর আলাদা করে যে আমি কাজু কিশমিশ আর চাল মগজ বাটার যে জলটা রেখে দিয়েছিলাম সেটা কিন্তু সবার ফার্স্টে একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। তার উপরে দিলাম কিন্তু দুধ। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি অন্য কিছু আর দেবো না, এখন ততক্ষণ নাড়বো যতক্ষণ না এই দুধটা পুরোটা কড়ার গায়ে মিশে যাচ্ছে। তারপর কিন্তু দিয়ে দিয়েছি দই। আলু কষা কিন্তু আমার কমপ্লিট। এইবার কিন্তু এর ওপর থেকে আমি জল দেবো, তরকারি কিন্তু এবার ফুটবে। জল আমি অল্প পরিমাণে দিলাম, কারণ এর আগে তো আমি যেহেতু পনিরটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই জল সমেত পনিরটা আমি কিন্তু তরকারিতে ঢেলে দেবো। আরে দাঁড়াও, এখনও তো তরকারিতে মেন জিনিসটাই দেওয়া হয়নি, যেটার জন্য টেস্ট অসাধারণ হবে। আমি তোমাদেরকে এর আগেই দেখিয়ে দিয়েছিলাম যে কাজু বাদাম, চাল মগজ আর তার সাথে কিশমিশ একসাথে বেটে এইটা বাটাটা তৈরি করা। এইটা দিলেই কিন্তু তরকারির আসল টেস্টটা তোমরা বুঝতে পারবে। তারপর আবার কি, একটু ঢাকা দিলেই পাঁচ মিনিট রেখে দিয়ে খুললেই তরকারি রেডি। এখন তোমাদের এটা মনে হতে পারে যে তরকারিটা একটু এত ঝোল না হয় যদি একটু কিমা কিমা হতো জিনিসটা দেখতে আরও লোভনীয় লাগতো। দাঁড়াও, সেটার জন্য তো একটা জিনিস করতে হবে।
আর এই জিনিসটা তো সবাই জানে, তরকারিতে এখন যে পরিমাণে ঝোল দেখছো সেগুলো কিন্তু সব ভ্যানিশ হয়ে যাবে, শুধুমাত্র কিছু আলু যদি আমি ভেঙে দিই তরকারির মধ্যে। দেখো কিছু আলু ভেঙে দেওয়ার পর তরকারির রূপটা দেখো কত সুন্দর হয়ে গেছে এবং কিমাটা কিন্তু অসাধারণ হয়েছে। আর নামানোর আগে কিন্তু একটু গরম মশলা অবশ্যই ছড়িয়ে দিও। তো এই সেম রেসিপি অনেক কেউ খেয়েছো, কিন্তু যারা খাওনি অবশ্যই একবার বানিয়ে খেও।